এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে এগারোটি স্টকের নিয়ে কথা বলা হবে যেগুলো বর্তমানে কারেকশনে রয়েছে, মানে এগুলো প্রত্যেকটি লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি এবং ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং কোম্পানি। তো একটা হেলদি পোর্টফোলিওর ক্ষেত্রে কিন্তু আপনাকে লার্জ ক্যাপ ব্লু চিপ কোম্পানিগুলো যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আপনাকে প্রাধান্য দিতেই হবে। তো এ ধরনের কোম্পানিগুলোতে আপনি মাল্টিব্যাগার রিটার্ন পাবেন না, যে পাঁচ বছরে দশ গুণ করে দিল, বিশ গুণ করে দিল টাকা, সেরকম কিন্তু না। একটা ডিসেন্ট রিটার্ন, মনে করেন পাঁচ বছরে ডবল করে দিল, এরকম রিটার্ন কিন্তু পাবেন। তো যখন যদি আপনার এন্ট্রিটা ঠিক টাইমে হয়, ভালো সময় হয়, সেটা কিন্তু বেশিও হতে পারে। আবার ভালো সময়েও কিন্তু এগুলো খুব ভালো রিটার্ন দেয়। তো যে কোনো স্টকই এক না এক সময় কিন্তু সুযোগ দেয়ই, কারেকশনে কিন্তু আসেই। তো লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু এই কারেকশনগুলো কিন্তু সুযোগ হয়ে দাঁড়ায়। তো এই কোম্পানিগুলো যেগুলো নিয়ে কথা বলা হবে এগুলো প্রত্যেকটি কিন্তু বর্তমানে কারেকশনে রয়েছে। তো একটা পোর্টফোলিওর যে ইম্পর্টেন্ট একটা অংশ আর কি, যেটা হচ্ছে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো থাকবে, যেগুলো আপনার পোর্টফোলিওকে কিন্তু রক্ষা করবে। যখন বড় বড় ক্র্যাশ আসবে, মার্কেটে খুব খারাপ অবস্থা হবে, তখন কিন্তু এই ধরনের কোম্পানিগুলো আপনার পোর্টফোলিওকে রক্ষা করে। কারণ যে কোম্পানিগুলো আপনাকে দশ বছরে মানে পাঁচ বছরে বিশ গুণ করে দেয় টাকা, সেগুলো কিন্তু মানে তাদের যে রিটার্ন অর্ধেক হতে কিন্তু ফিফটি সিক্সটি পার্সেন্ট যে কারেকশন হতে কিন্তু দুদিনও সময় নেয় না। তো এক্ষেত্রে এই স্টকগুলির পরিচয় নিয়ে এই ভিডিওটি, মানে এদের যে আপাতত কিন্তু কারেকশনে রয়েছে, এর জন্যই এগুলোকে আর কি কভার করা হচ্ছে। তো এগুলো কিন্তু নতুন করে এন্ট্রির ক্ষেত্রে কিন্তু সুযোগ হতে পারে আর কি। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে রিটেল সেক্টরের এক নম্বর কোম্পানি Avenue Suparmart বা ডিমার্ট, যেটা আপনি যদি এখন দেখেন মোটামুটি হাই থেকে এখনও কিন্তু পনেরো পার্সেন্ট বা তার আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা কিন্তু আরও বড় কারেকশনে ছিল। আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন, সেখান থেকে কিন্তু কিছুটা রিকভার করে ফেলেছে, তবুও কিন্তু এখনও পনেরো ষোলো পার্সেন্ট বা তারও বেশি ঠিকঠাক দেখলে হয়তো কারেকশনে রয়েছে। তো এই কোম্পানি দেখুন পাঁচ বছর দুশো উনসত্তর পার্সেন্ট রিটার্ন, মানে এটা দু হাজার একুশের পর থেকে কোনো রিটার্নই দেয়নি, তবুও কিন্তু যারা লং টার্মে হোল্ড করে রয়েছেন তারা কিন্তু এই রিটার্নের উপর বসে রয়েছেন। তো এই কোম্পানি সে বেশি রয়েছে পাঁচ বছরে আড়াইশো পার্সেন্টের রিটার্নের উপর, কিন্তু এটা ধরে রাখুন যে এই কোম্পানিগুলো আপনাকে পাঁচ বছরে হান্ড্রেড পার্সেন্ট বা দেড়শো পার্সেন্ট এরকম রিটার্ন কিন্তু দিতে পারে আর কি, যেহেতু এখন এটা বড় কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল তিন হাজার কোটির উপরে রয়েছে। দেখুন প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু একটু হাইয়ে চলে গিয়েছে। তো এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলোই কিন্তু এই যে ভ্যালুয়েশনটা সেটা কিন্তু স্টেবল করতে কিন্তু সাহায্য করে। তো এই কোম্পানির রিটার্ন অন ইকুইটি ষোলো পার্সেন্টের মতো, বুক ভ্যালু দুশো আটষট্টি রয়েছে, বর্তমানে ছেচল্লিশশো বারো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। তো এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে এশিয়ান পেইন্ট লিমিটেড। তো এটাও কিন্তু একটা বড় সড়ো কারেকশন ফেজের মধ্য দিয়েই রয়েছে। দেখুন যদি হাই থেকে দেখেন মোটামুটি কিন্তু কুড়ি পার্সেন্টের কাছাকাছি আর কি, ষোলো পার্সেন্ট ঠিকঠাক দেখলে হয়তো কুড়ি পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। উনত্রিশশো তিরিশ টাকায় বর্তমানে চলছে। এটারও রিটার্ন দেখুন পাঁচ বছরে একশো আঠেরো পার্সেন্ট রিটার্ন। গত ছ মাসে কোনো রিটার্নই নেই, গত এক বছরেও একটা কনসলিডেশন ফেজ, কোনো রিটার্নই নেই, কিন্তু পাঁচ বছরে আর কি এটা কিন্তু যাবে। আর যখন কোনো বড় সড়ো কনসলিডেশন ফেজ বা কারেকশন ফেজের মধ্যে দিয়ে যায়, তারপরেই কিন্তু এই কোম্পানিগুলো আবার কিন্তু র্যালি দেওয়া শুরু করে, কারণ এদের বিজনেস নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এই এশিয়ান পেইন্ট যেমন, যে পেইন্ট সেক্টরে একেবারে লিডিং কোম্পানি, মানে ফিফটি পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখলে, মানে এরা মার্কেটের প্রচুর ওঠানামা, প্রচুর কিন্তু খারাপ দিন দেখে আজকের ডেটে কিন্তু এগুলো এই অবস্থায় রয়েছে। তো সের জন্যই আর কি এ ধরনের কোম্পানিগুলো কিন্তু আপনার পোর্টফোলিও রক্ষা করতে সহজ সাহায্য করবে আর কি। আরও যে সামনে খারাপ সময় আসবে না সেটা তো না, কোভিডের মতো সময় কিংবা আবার কোনো যুদ্ধবিগ্রহ এরকম কিন্তু পজিশন আসতেই পারে। তো সেক্ষেত্রে এই স্টকগুলো কিন্তু আপনার যে পোর্টফোলিওকে সুরক্ষিত রাখার কিন্তু প্রচেষ্টা করে। তো এগুলোর এই কারেকশনগুলো যে যে অবস্থায় রয়েছে সেটা যে আরও বড় হবে না সেটা কিন্তু বলা যায় না, কিন্তু এদের রিকভার করার কিন্তু ক্ষমতা রয়েছে। তো সেই জন্যই এই কারেকশনগুলো কিন্তু সুযোগ হয়। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দু লক্ষ একাশি হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে একান্ন, রিটার্ন অন ইকুইটি সাতাশ পয়েন্ট সাত রয়েছে, বুক ভ্যালু একশো তিয়াত্তর রয়েছে, উনত্রিশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট এইট এইট পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা জুয়েলারি সেগমেন্টে এক number company Titan company limited. তো এই কোম্পানিও যদি দেখেন ইদানিং আর কি তার হাই থেকে সামান্যই কারেকশনে রয়েছে আর কি, দশ পার্সেন্টের আশেপাশে কারেকশনে রয়েছে। তো এই কারেকশন যদি আরও বড় হয় আর কি, সেটা কিন্তু আরও ভালো হবে আর কি। ইদানিং খুব ভালো রকম পারফরমেন্সে রয়েছে। আর এটা কোম্পানিটি লার্জ ক্যাপ হলেও কিন্তু এর যে রিটার্নটা এটা কিন্তু মিড ক্যাপ ধরনের কোম্পানির মতো হয়। দেখুন পাঁচ বছরে দুশো পার্সেন্টের মতো রিটার্ন, গত ছ মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তিন লক্ষ তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি উননব্বইয়ে চলে গিয়েছে, রিটার্ন অন ইকুইটি বত্রিশ পয়েন্ট ন পার্সেন্টের মতো, বুক ভ্যালু একশো ছয় রয়েছে, পঁয়ত্রিশশো চৌত্রিশ টাকা রয়েছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট টু এইট পার্সেন্ট হিসাবে। এখন পরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে বাজাজ ফিনান্স। তো এনবিএসপি সেক্টরের কিন্তু এক নাম্বার কোম্পানি এটা। তো এই কোম্পানিও কিন্তু ভালো রকম কারেকশনে রয়েছে। এখনও যদি হাই থেকে দেখেন মোটামুটি কিন্তু ঠিকঠাক দেখলে হ্যাঁ পনেরো পার্সেন্টের উপরে কারেকশনে রয়েছে। ক্যান্ডেলস্টিক মানে ঠিকঠাক যদি দেখা হয় হয়তো কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে হবে। বর্তমানে ছ হাজার নশো সাতাশ টাকা চলছে। তো এই কোম্পানির রিটার্ন দেখুন পাঁচ বছরে একশো ছত্রিশ পার্সেন্ট রিটার্ন। তো এভারেজ পারফরমেন্স, এই স্টকগুলো এভারেজ পারফরমেন্স কিন্তু আপনার ধরে নিতে হবে আর কি, পাঁচ বছরে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন এরকমই কিন্তু। সে ভালো সময় কিন্তু বেশি রিটার্ন দেবে, আপনার এন্ট্রিটা যদি সঠিক সময় হয় তবে কিন্তু আপনি বেশি রিটার্ন পেতে পারেন। তো যাই হোক, এই কোম্পানি যদি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, দেখুন চার লক্ষ উনত্রিশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে উনত্রিশ পয়েন্ট সাত, রিটার্ন অন ইকুইটি বাইশ পার্সেন্টের মতো, বুক ভ্যালু বারোশো উনচল্লিশ টাকা, ছ হাজার নশো বত্রিশ টাকা চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, পয়েন্ট ফাইভ টু পার্সেন্ট হিসেবে ডিভিডেন্ডও দিচ্ছে।
এরপরের যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে কেমিক্যাল সেক্টরের একেবারে প্রথম দিকের কোম্পানি এসআরএফ লিমিটেড। এদিন মার্কেটের একটু নেগেটিভ মুডে ছিল, এই কোম্পানিও কিন্তু এর যে শেয়ারও কিন্তু ভালো রকম কারেকশন এসেছে। দেখুন প্রায় চার পার্সেন্ট কাছাকাছি, এত বড় কোম্পানিতে এই কারেকশন কিন্তু বড়সড়ই কারেকশন। তো এটাও কিন্তু আপনি দেখলে একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে এবং লম্বা একটা কনসলিডেশন ফেজ। তো যদিও আপনি যদি দেখেন মানে হাই থেকে খুব একটা বেশি কারেকশনে নেই, তবুও কিন্তু দশ পার্সেন্টের কাছাকাছি হয়তো কারেকশনে রয়েছে। তো পঁচিশশো সত্তর টাকায় চলছে। তো এই কারেকশন বা কনসলিডেশন ফেজ সবসময় আর কি সুযোগ হয়, বিশেষ করে এ ধরনের যে লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, স্ট্রং কোম্পানিগুলোর ক্ষেত্রে। এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন, ছিয়াত্তর হাজার কোটি মার্কেট ক্যাপিটাল পি রয়েছে, একান্ন রিটার্ন অন ইকুইটি বাইশ পয়েন্ট আট পার্সেন্টের মতো, বুক ভ্যালু তিনশো ছেষট্টি রয়েছে, পঁচিশশো আটষট্টি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু এইট পার্সেন্ট হিসাবে। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা IT সেক্টরে দিগ্গজ স্টক এবং দ্বিতীয় লার্জেস্ট কোম্পানি ভারতের মধ্যে। তো এটাও যদি দেখেন মোটামুটি হাই থেকে কিন্তু কুড়ি পার্সেন্টের আশেপাশে কারেকশনে রয়েছে, ছাব্বিশ পার্সেন্ট সরি ছাব্বিশ পার্সেন্ট দেখাচ্ছে, কিন্তু ঠিকঠাক দেখলে হয়তো তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু এর কারেকশন রয়েছে। চোদ্দোশো পনেরো টাকায় চলছে, একসময় দু হাজার টাকার কাছাকাছি কিন্তু চলে চলে গিয়েছিল। তো এ ধরনের কোম্পানিগুলো যে এই অবস্থায় থেকে যাবে সেটা কিন্তু হয় না, কারণ তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, বিজনেস কিন্তু তাদের প্রচণ্ড স্ট্রং বিজনেস, এগুলোর বিজনেস নিয়ে কিচ্ছু বলার নেই। এই কোম্পানি যদি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখেন পাঁচ লক্ষ সপ্তাশি হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল পি খুব সুন্দর বাইশ পয়েন্ট ছয়, রিটার্ন অন ইকুইটি একত্রিশ পয়েন্ট আট পার্সেন্টের মতো, বুক ভ্যালু দুশো বারো রয়েছে, চোদ্দোশো ষোলো টাকায় চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও মোটাসোটা দেয় two point six eight percent হিসাবে। এরপরে যেটা স্টক রয়েছে এটাও মানে IT সেক্টরের একটা দিগ্গজ স্টক এবং তুলনামূলক একটু ছোটো ধরনের কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন পাঁচ বছরে একশো উনসত্তর পার্সেন্ট রিটার্ন, গত এক বছরে হিসাবে বাইশ পার্সেন্টের মতো রিটার্ন। এটাও যদি দেখেন হাই থেকে কিন্তু মোটামুটি একুশ পার্সেন্ট দেখাচ্ছে আর কি, পঁচিশ পার্সেন্টের আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে, পঁচিশশো সত্তর টাকায় চলছে। এই যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন আটচল্লিশ হাজার তিনশো চুয়াত্তর কোটি এর মার্কেট ক্যাপিটাল পি রয়েছে আটাত্তর আটত্রিশের মতো, রিটার্ন অন ইকুইটি পঁচিশ পয়েন্ট আট পার্সেন্টের মতো, বুক ভ্যালু চারশো আটাত্তর রয়েছে, চার হাজার পাঁচশো চুয়াত্তর টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট নাইন এইট পার্সেন্ট হিসেবে। এরপরে যেটা স্টক দেখে নেবো সেটাও বলতে গেলে সফটওয়্যার নিয়েই কাজ করে আর কি, IT সেক্টরের স্টক Tata Elxsi, এবং এটা অলরেডি মাল্টিব্যাগার রিটার্ন কিন্তু দিয়ে দিচ্ছে এবং এটার মধ্যে প্রচণ্ড পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার, আরও বড় কোম্পানিতে পরিণত হওয়ার। এখন যদি আপনি এর মার্কেট ক্যাপিটাল দেখেন চুয়াল্লিশ হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, কিন্তু এদের যে বিজনেস রয়েছে আর কি, বিজনেসে যেমন স্ট্রেংথ রয়েছে তাতে কিন্তু বিশেষজ্ঞরা এই কোম্পানির প্রতি ভীষণ কিন্তু পজিটিভ রয়েছে এবং এটা হাই গ্রোথ একটা কোম্পানি। তো যার মার্কেট ক্যাপিটাল আটচল্লিশ হাজার তিনশো চুয়াত্তর কোটি। এটা আচ্ছা, এর যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন পাঁচ বছরে সাতশো চব্বিশ পার্সেন্ট রিটার্ন, গত ছ মাসে কোনো রিটার্ন নেই, গত এক বছরে কোনো রিটার্ন নেই। তো পাঁচ বছরে এত বড় একটা রিটার্ন দেওয়ার পর এগুলো কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো কিন্তু একেবারেই স্বাভাবিক ব্যাপার। তো বর্তমানে সাত হাজার একশো দশ টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, চুয়াল্লিশ হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে পঞ্চান্নর উপরে, রিটার্ন অন ইকুইটি চৌত্রিশ পার্সেন্টের মতো, বুক ভ্যালু চারশো রয়েছে, বর্তমানে সাত হাজার টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট এইট ফাইভ পার্সেন্ট হিসাবে। এই কোম্পানির পরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে LTI Mindtree লিমিটেড। এটাও ভীষণ পপুলার একটা স্টক। এর যদি আপনি দেখেন মানে হাই থেকে এখনও প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানি বর্তমানে ছেচল্লিশশো পঞ্চান্ন টাকায় চলছে। গত এক বছরের রিটার্ন দেখলে নেই বললেই চলে। আর টোটাল যে IT সেক্টরটাই কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। তো এই যদি এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এক লক্ষ সাঁইত্রিশ হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে তিরিশ, রিটার্ন অন ইকুইটি পঁচিশ পার্সেন্টের মতো, বুক ভ্যালু ছশো ছিয়াত্তর রয়েছে, চার হাজার ছশো বাহান্ন টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে one point two nine percent হিসাবে। এরপরের যেটা স্টক সেটাও IT সেক্টরের একেবারে প্রথম সারির একটা কোম্পানি HCL technology limited. এই কোম্পানিকে যদি দেখেন হাই থেকে এখনও কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, তেরোশো সাতচল্লিশ টাকায় বর্তমানে চলছে। এর যদি রিটার্ন দেখেন গত এক বছরে ছাব্বিশ পার্সেন্টের মতো একটা রিটার্ন, গত ছ মাসে ছ পার্সেন্টের মতো রিটার্ন। আর চারটা দেখলেই বুঝতে পারছেন বড় সড়ো একটা যে কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাওয়ার পর কিন্তু ইদানিং একটু কিন্তু রিকভার করেছে, কিন্তু আবার কিন্তু কারেকশনে রয়েছে আর কি। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো ষোলো কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে তেইশ, রিটার্ন অন ইকুইটি তেইশ পার্সেন্টের উপরে রয়েছে, বুক ভ্যালু দুশো বাহান্ন রয়েছে, তেরোশো আটচল্লিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে মোটাসোটা three point eight six percent হিসেবে। এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে ব্যাঙ্কিং সেক্টরের এক নাম্বার স্টক HDFC Bank. তো এটা কিন্তু বহুত দিন ধরেই আন্ডার পারফর্ম রয়েছে। দেখুন গত পাঁচ বছরে মাত্র বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, যেখানে এ ধরনের কোম্পানিতে কিন্তু পাঁচ বছরে হান্ড্রেড পার্সেন্টের রিটার্ন কিন্তু আশা করা হয়। তো যত বড় কনসলিডেশন ফেজ হবে তত কিন্তু মানে তাদের যে র্যালিটা আর কি, পরবর্তী র্যালিটাও কিন্তু বড় হয়। এটা টেকনিক্যাল যে অ্যানালাইসিস যারা করে আর কি, তারা তারা কিন্তু এ ধরনের কথাবার্তা বলে। তো এই কোম্পানির আপনি যদি দেখেন গত এক বছরে রিটার্ন নেই, গত ছ মাসে রিটার্ন নেই, আর বিশেষ করে এর যখন থেকে মার্জার হলো তারপরে কিন্তু এর মধ্যে আরও বেশি কারেকশনটা এসেছে আর কি। এখনও যদি দেখেন হাই থেকে প্রায় বারো পার্সেন্ট চোদ্দো পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে, পনেরোশো পনেরো টাকায় চলছে। তো এটা ব্যাঙ্কিং সেক্টরের এক নাম্বার স্টক। এদের বিজনেস নিয়ে কিছু বলার নেই। এদের যে এই যে রিটার্ন দিচ্ছে না, এই ব্যাপারটা কতদিন স্থায়িত্ব হবে সেটা তো সময় বলবে, কিন্তু এ ধরনের যে ব্যাংক, এবার ধরনের কোম্পানিগুলো যে ডুবে যাবে বা এদের যে ব্যবসায়ী খারাপ হয়ে যাবে এরকম পরিস্থিতি আসা কিন্তু খুবই মানে দূরের ব্যাপার আর কি। তো এক্ষেত্রে এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এগারো লক্ষ চুয়ান্ন হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, প্রাইস আর্নিং রেশিওটা আঠেরো, খুব সুন্দর চলে এসেছে। রিটার্ন অন ইকুইটি বাইশ পার্সেন্টের মতো, পাঁচশো উনিশ টাকায় চলছে, পনেরোশো কুড়ি টাকার আশেপাশে চলছে। আর ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে point one point two eight percent হিসাবে। তো এই কোম্পানিগুলো প্রত্যেকটি ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং, এদের বিজনেস প্রচণ্ড শক্তিশালী এদের বিজনেস। তো এ ধরনের কোম্পানিগুলোর এই কারেকশনগুলো কিন্তু সুযোগ হয়, আরও বড় যদি কারেকশন হয় সেগুলো কিন্তু আরও বেশি সুযোগ হয় এন্ট্রির ক্ষেত্রে আর কি, নতুন করে এন্ট্রির ক্ষেত্রে। তো যাই হোক, এই লার্জ ক্যাপ ব্লু চিপ কোম্পানিগুলোকে আপনারা কিন্তু চিন্তাভাবনার মধ্যে রাখতে পারেন, বিশেষ করে যারা বিগিনার, একেবারে প্রাথমিক অবস্থায় রয়েছেন মার্কেটে। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে কিংবা প্রশংসা করা হচ্ছে তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এগুলো সম্বন্ধে এই যে স্টকগুলো দেখানো হলো এগুলো সম্বন্ধে আপনাদের ধারণা কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।